কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। বছরের শেষ দিন ফ্যামিলির সাথে কোথায় ঘুরতে গেলাম, নতুন কি কি শিখলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। Hey everyone, it's me Mrittika, welcome back to my blog. আমরা সবাই মিলে রওনা হয়ে গেছি। এই ট্যুরটা প্ল্যান করেছে দাদা, দাদাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। প্রথমেই চলে আসি আমরা নাসির গ্লাসের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি প্লাস তাদের ক্যাম্পাস। এখানে আরেকটা দাদা থাকে তাদের ফ্যামিলি নিয়ে। তাদের ক্যাম্পাসটা এত সুন্দর। এটা হচ্ছে দাদাদের ব্যালকনি থেকে ক্যাম্পাসের ভিউ। তো আমরা দাদাদের বাসায় চলে এসেছি, তাদেরকে নিয়ে আমরা ঘুরতে যাব। আর এখানে দিদি আমাদের জন্য অনেক রকম খাবার রান্না করেছে, আমরা সবাই খেয়ে নিয়েছি। খাবারের শেষে ছিল মিষ্টি দই আর সাথে আমার ভাগ্নি অবন্তী। আমরা সবাই গাড়িতে উঠে গিয়েছি। ফ্যামিলির সবাই মিলে ঘুরতে অন্যরকম একটা ভালো লাগে। তো সবাইকে একসাথে করার ওই টাইমটাই আসলে হয় না। তো আমরা চলে এসেছি গ্রিন অরণ্য পার্ক অ্যান্ড রিসোর্টে। এটা হচ্ছে গাজীপুরে। এখানে দাদারা আগেও এসেছিল, তারা বলল অনেক সুন্দর। তো আমরা সবাই মিলে চলে আসলাম এখানে। দাদাদের বাসায় আসতে আসতেই আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া করতে করতে তো আরো দেরি হয়ে গিয়েছে, আসতে অনেকটাই দেরি হয়ে গেল। এটা হচ্ছে পার্কের ভিতরের সাইড। প্রতিটা জায়গা সবুজ আর ফুল দিয়ে ঘেরা। আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম এটা আমার নতুন বাড়ি। আমার কাছে টিনের বাড়ি অনেক ভালো লাগে, বৃষ্টি পড়লে শব্দ হয়। এটা হচ্ছে আমার দুই দিদি, একজন আমার ননাস আরেকজন ননাসের যা। দুইজনই খুব মিশুক এবং ঘুরতে পছন্দ করে। আমি একটা নতুন ফুল পেয়ে গেলাম। ফুলটার নাম জানি না, কিন্তু কালারটা অসম্ভব সুন্দর। এই গ্রিন অরণ্যের প্রতিটা স্পট অনেক সুন্দর, সাথে একটা লেকও ছিল, একদম ডিফারেন্ট।
তাই তো বসে আছি এহার তোমার
যাদের গাছপালা ফুল ভালো লাগে তাদের এই জায়গাটা অনেক ভালো লাগবে। এখানে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। এখানে দেখো কি সুন্দর গাছ দিয়ে ময়ূরের পাখনা দিয়েছে। আমরা যেহেতু শীতের সময় এসেছি, চারপাশে প্রচুর ফুল ছিল বিভিন্ন ধরনের। আর এটা হচ্ছে তাদের লেকের সাইডে সুইমিং পুল। জায়গাটা অনেক বড়, অহন হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে হাঁটতেও। এইখানে গাছের উপর একটা ঘর ছিল, সব মানুষ নাকি উঠে বসে থাকে, তার জন্য মইটা নামিয়ে ফেলেছে। তারপর চলে এসেছি আমরা স্পিড বোটে উঠতে। জনপ্রতি পঞ্চাশ টাকা করে ছিল। তো হাঁটতে হাঁটতে আমরা অনেকটা আগে চলে এসেছিলাম, বাকি সবার জন্য বসে বসে ওয়েট করছি। আর আমি গাছ থেকে একটা একটা করে ফুল ছিঁড়ছি আর মাথায় দিচ্ছি। সবাই চলে এসেছে, এখন আমরা বোটে উঠে যাচ্ছি। পুরোটা রিসোর্ট নিয়ে একটা বড় লেক ছিল, এখানে স্পিড বোট দিয়ে আমরা ঘোরাঘুরি করলাম সবাই মিলে।
এ মনিহার
ওই দূরে আমাদের দুই দাদা বসে আছে, তারা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে, তার জন্য আমাদের সাথে আসেনি। তাদের একটা ক্যান্টিন ছিল, তো ওইখানে রেস্ট নেওয়ার জন্য আর কিছু খাওয়ার জন্য চলে গিয়েছি। আমি এসএমসির একটা জুস নিয়ে নিয়েছি, গলা পুরা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ক্যান্টিনে অনেক ধরনের খাবার পাওয়া যায়, আমরা নর্মালি কফি আর জুস নিয়েছিলাম। সবাই মিলে আড্ডা দিচ্ছি আর কফি খাচ্ছি। আর এখানে দেখো কত গাঁদা ফুল ফুটে আছে। এইদিকে রাইডগুলো সব বন্ধ হয়ে গিয়েছে। আমরা আসতেই অনেকটা লেট করে ফেলেছিলাম, তাই রাইডগুলো বন্ধ হয়ে গিয়েছে। তারপর চলে এসেছি এই লেকের মধ্যে ছোট ছোট কুড়ে ঘর করা একটা রেস্টুরেন্ট, ওইটাও অফ ছিল। দেখতে সুন্দর ছিল, তাই কিছু ছবি তুলে নিলাম। আর এখানে দুই ভাই মিলে দুষ্টামি করছে। ট্রেনের লাইনে হাঁটতে হাঁটতে মনে পড়ে গেল, ট্রেনের লাইনের উপর দিয়ে গেলেই এভাবে হেঁটে হেঁটে যেতাম। বাচ্চারা অনেক বায়না করছিল রাইডে ওঠার জন্য, কিন্তু রাইডের সময় শেষ, তাই বন্ধ হয়ে গেছে সবকিছু। কিডস জোনটাতে আর ঢোকা হলো না, এটাও বন্ধ হয়ে গিয়েছিল।
গেলে লাগে এরে ছিঁড়তে
গ্রিন অরণ্য পার্ক আমাদের ঘোরাঘুরি শেষ, এখন রওনা হয়ে যাচ্ছি আমরা। আমরা আবারও চলে গিয়েছি দাদাদের বাসায়। তাদের ক্যাম্পাসে ছোট করে একটা জু ছিল, এখানে চার পাঁচটা চিতা হরিণ ছিল। আর এখানে আমরা যাচ্ছি দাদার সাথে ফ্যাক্টরিতে। দাদা আমাদের পুরাটা ক্যাম্পাস ঘুরে দেখাবে।
কণ্ঠ যে রোধ করে।
এটা হচ্ছে ক্লাব, এখানে খেলাধুলা, বিভিন্ন মিটিং অনুষ্ঠান হয়। ফ্যাক্টরির বাইরে অনেক অনেক কাচের টুকরা তারা সংরক্ষণ করে রাখে। আর এটা হচ্ছে সেই মেশিন যেটা দিয়ে বালি, বিভিন্ন মেডিসিন গলিয়ে কাচ তৈরি করা হয়। ফ্যাক্টরির ভিতরে প্রচুর গরম ছিল, যেহেতু পুরাটা কাজই আগুন দিয়ে করা হয়।
মন লাগে না।
পুরো কাজ কিভাবে তৈরি হয় পুরো প্রসেসিংটাই দেখতে পেলাম। কাজ তৈরি হয়ে এখানে বের হয়ে আসছে আর তারা সুন্দর করে এগুলো রাখছে। এখানে অনেক অনেক কাজ তৈরি করে রেখে দেওয়া হয়েছে। দাদাদের রাতের ক্যাম্পাসটা আরো বেশি সুন্দর। বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলার আইটেম ছিল এখানে, পুরো একটা প্লে জোন বললেই চলে। সাথে আমরাও বাচ্চা হয়ে গিয়েছি, একটু খেলাধুলা করলাম। আর এদিকে দিদি আমাদের সন্ধ্যার নাস্তা দিল। অনেক কষ্ট হয়ে গেছে দিদির, কিন্তু সব মিলিয়ে অনেক ভালো লেগেছে। তারা খুবই মিশুক ছিল। তারপর সবাইকে বিদায় দিয়ে আমরা সবাই রওনা হয়ে গেলাম।